Hello guys, welcome back to my channel. আজ একটু গেছিলাম এসপ্ল্যানেডে, আর সেটারই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের এসপ্ল্যানেডে যেতে কতটা ভালো লাগে, আর আমরা মাঝে মাঝে এসপ্ল্যানেডে চলে যাই। সেরকমই আজ ছিল রবিবার, আর আজ চলে গেছিলাম এসপ্ল্যানেডে। তো এসেই ফার্স্টে এখান থেকে পুচকুর জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম, কারণ ও বলছিল একটা ব্যাগ কিনে দিতে ওকে, তো ওর জন্য এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর তারপর এখানে সফট টয়েসের দোকানে চলে এসেছিলাম, আর এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর cute cute soft soft toys ছিল। তারপরে দেখো কানের কালেকশনসগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর। ওখান থেকে আমি কিন্তু একটা কানেরও নিয়ে নিয়েছিলাম। তারপরে বাবা আমাকে বলেছিল একটা ড্রেস ফ্রেস কিছু কেনার জন্য, কিন্তু আমার এখানে কিছুই ভালো লাগছিল না। তারপরে বাবা নিজের জন্য একটা এখান থেকে গেঞ্জি আর প্যান্ট নিয়ে নিয়েছিল। আর তারপরে তো আমরা গাড়িতে উঠে পড়েছিলাম আর চলে গেছিলাম ভিক্টোরিয়ার দিকে। গাড়ি থেকে আর নামিনি, ওই গাড়ি থেকে একটু ভিডিও করেছিলাম। আর সেদিনকের আকাশটা এতটাই সুন্দর ছিল, মানে দেখে মনে হচ্ছে যেন অন্য কোথাও একদম। তারপরে তো ভেবেছিলাম বাড়ি চলে আসবো, কিন্তু মা হঠাৎ করেই বললো যে চল শ্যামসুন্দরী মায়ের মন্দির থেকে চল ঘুরে আসি। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যেহেতু অমাবস্যা চলছিল সেই সময় যদি মন্দির বন্ধ থাকে, কিন্তু আমাদের লাকিলি মন্দিরটা খোলাই ছিল, বন্ধ ছিল না। আর দেখো আমরা যেই সময় ঢুকেছি আর সেই সময় কিন্তু ঠাকুরের আরতি হচ্ছিল, আর অঞ্জলিও হচ্ছিলো সেই সময়, কিন্তু সেই সময় আর পুজো দিতে পারিনি যেহেতু আমরা খেয়ে দিয়ে গেছিলাম। আর তারপরে দেখো এই জিনিসগুলো কিনে নিয়েছি। আর এখানে দেখো মিঠিকে এটা দিয়েছি, এই পুতুলটা ওর জন্য এনেছি, আর ও কতটা খুশি। এটাই ছিল আজকের ব্লগ।